আমাকে গ্রামের নামযজ্ঞ শেষ হয়ে গেছে প্রায় সপ্তাহখানিক হতে গেল, কিন্তু কিছু জমানি কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। আগে তার আগে তোমরা আগে বাঁশির আওয়াজটা শোনো। কত মানুষের যে কত ধরনের প্রতিভা আছে, জীবনে প্রথম দেখলাম যে নাক দিয়েও বাঁশি বাজানি যায়। গ্রামের নামযজ্ঞের কয়দিন তোমাদের সাথে মেলা কিছু শেয়ার করা হলেও গ্যালারিতে পড়ে থাকা কিছু জমানো স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, তারই কিছু মুহূর্ত আজকে তুলে ধরলাম তোমাদের সামনে। প্রায় এক সপ্তাহ ধরে মহানামযজ্ঞের অনুষ্ঠান হলেও মহানাম কিন্তু শুধুমাত্র চার দিনই হয়। আর ওই চার দিনের সন্ধ্যায় যে সন্ধ্যা আরতি হয় তারই কিছু মুহূর্ত তোমাদের সন্ধ্যা আরতিতে আমরা যোগদান না করলেও ঠিক সন্ধ্যা আরতির টাইমে আমি আর আমার কন্যা ঠিক হাজির হয়ে যাই।
সন্ধ্যা নামের এই
চার দিন যে ভক্ত সেবার আয়োজন করা হয় গে চরমণ্ডল নলডুগরি গ্রামের আশেপাশে যত পাড়া আছে এক এক পাড়ায় এক একদিন দায়িত্ব থাকে খাবার দেওয়ার। তাছাড়া কেউ ব্যক্তিগতভাবেও ইচ্ছা মতন খাবার দিতে পারে, তাতে কোনো বাধা নাই।
বি
বিয়ের আগে মহানামের সন্ধ্যা আরতিতে একদিনও বাদ থাকতাম না অংশগ্রহণ করতে। আশেপাশে যে কয়জন মেয়েরা ছিলাম আমরা সবাই চলে আসতাম ঠিক সন্ধ্যা আরতির টাইমে। আর এখন ঘরের পিছনে হয়েও সন্ধ্যা আরতিতে যোগদান করা না হলেও তবে তবে নামের এই কটা দিন বেশ হাসি আনন্দেতেই দিনগুলো পার হয়।
উপস্থিত থাকি, কিন্তু
প্রত্যেক বছরের মহানামের এই বছর মহানাম যজ্ঞটা আমার কাছে একটু বিশেষ, কারণ জীবনে এবারই প্রথম ভগবানের কাজে একটু হলেও সাহায্য করতে পারলাম, সবই ভগবানের কৃপা।
জীবন
আর ভগবানের কৃপায় আমার একটা ভিডিও প্রায় টু মিলিয়ন পার হয়ে গেছে।
তাছাড়া
তাছাড়া আমার মাতৃভাষা মানে আমার গ্রামের ভাষাও যে অনেকের পছন্দ হয় তাও জানতে পারলাম। ভালো মন্দ নিয়েই জীবন, কারোর ভালো লাগে কারোর ভালো লাগে না, সবার যে সবকিছু ভালো লাগবে তার কোনো কথা নাই।
সবার
কথায় কথায় শেষ দিনই চলে আইছি, মানে গত শুক্রবারের কথা, যেদিনকে মহাপ্রভুর প্রসাদ বিতরণের শেষ দিন, তার জন্য আনা হয়েছিল কুমড়ো।
আর ছিল
আর কি যে ভালো লাগতেছিল এই কয়দিন এত এত সবজি একসাথে দেহে। আর অনেকেই তো জানবা মহানামের শেষ দিনে নগর কীর্তনেও বেরোয়, তারই এক ঝলক তোমাকে সামনে।
আর তার
পরে ভোগারতির মুহূর্ত। ফুলের বাগান তো অনেকেই দেখছো, এবার ফুলের বৃষ্টিটাও দেখে নাও, কি সুন্দর তাই না? আর তারপরে তুলসী বউয়ের নাচ, আর তারপরে মহাপ্রভুর দধিমঙ্গলের হাড়ি নিয়ে টানাটানি, কি সুন্দর মুহূর্তগুলো। এইভাবেই শেষ হলো মহানাম অনুষ্ঠান সূচি।
যজ্ঞের
আর সত্যি কথা বলতে মনের জমানো লোভের কথা এবার তোমাকে সামনে বলি। এই যে যে মহাপ্রভুর প্রসাদ, এই প্রসাদ খাওয়ার যে আমার কি লোভ, মনে হয় সারাদিন খাওয়ার পরেও মন ভরলেও পেট ভরবে না, এত স্বাদ।
মহা
মহাপ্রভুর প্রসাদ বলে কথা, স্বাদ তো একটু আলাদা হবেই।
এই
এইভাবেই শেষ হলো সুন্দর সময়গুলো। এবার আসরও একে একে ফাঁকা হতে শুরু করেছে। তারপরে আর কি, তারপরে খিচুড়ি প্রসাদ নেওয়ার পালা, তারপরে যে যার গন্তব্যে যাওয়ার পালা।
তারপর বলো কেমন।
কেমন লাগলো আমাদের গ্রামের নামযজ্ঞের এই সুন্দর মুহূর্তগুলো? যদি ভালো লাগে তাহলে একটু পাশে থেকো। এখনের মতন বিদায় জানাই, বাই বাই।